আমি অনলাইনে ভিডিও তৈরি করে রবটেট ভিডিওস খুলে সে এখনো আমার মা বাবা কনফিউজ যে তারা কি বলবে তাদের ছেলে কি করে এক আন্টি ফোন করে বলেন ভাই আয়মান কি করে আমার মা বাবাও ভিডিও বানায় কিসের ভিডিও বানায় এন্ড কনফিউজ আমি এখনো এই Dilemma আছি যে আমি কি সে ভিডিও বানাচ্ছি আর কি করছি বাড়িতে এসেছি আজকে আপনাদের সাথে দুটো ছোট্ট জিনিস শেয়ার করতে দুটো ছোট্ট পেপার এই দুটো পেপার আমার লাইফের দুটো ট্রানজিশন মোমেন্ট এসেছে প্রথম পেপারটা এসেছে আমার ঠিক এইচএসসি পরীক্ষার পরে আপনাদের আগে অনেকের মনে আছে আপনারা যখন এইচএসসি পরীক্ষা শেষ করেছিলেন তখন সডেনলি একটা লস্ট ফিলিং চলে আসে খেয়াল করেছেন যে এখন আমি কি করব কোথায় যাব দেশে বলবো না বিদেশে করব এখানে ট্রাই করব না ওখানে ট্রাই করব এন্ড সডেনলি আপনি একটা আইডেন্টিটি ক্রাইসিসে পড়েন স্কুলে ছিলেন ও কি স্কুল স্টুডেন্ট কলেজে উঠেছেন কলেজ স্টুডেন্ট এইচএসি পাশ করে ফেলেছেন এখন কি এখন আপনি কলেজ স্টুডেন্টও না ইউনিভার্সিটি স্টুডেন্টও না আপনি অ্যাডমিশন এই কিন্তু বেশ নার্ভাস নার্ভাস রাইট হয় ঠিক সেই মুহূর্তে আমি আমার প্রথম একটা পেপার পেয়েছিলাম গ্রিন কার্ড আর্মির জন্য আইএসএসবিতে অ্যাপ্রুভাল পেয়েছিলাম সো শেষমেশ আর্মিতে আমার যাওয়া হয়নি আমি ডিসিশন চেঞ্জ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি এবং এই জিনিসটা আমার লাইফে একটা টার্নিং পয়েন্ট ছিল এটা বলতে এটাই বোঝাচ্ছি যে একটা ট্রানজিশন পিরিয়ডের ছোট্ট একটা ডিসিশন আপনার লাইফে একটা বড় পরিবর্তন নিয়ে আসতে পারে ঠিক তেমনি ভাবে আপনারা এখন আরো একটা ট্রানজিশন মোমেন্টে আছেন আজকে গ্র্যাজুয়েশনের ঠিক আগ মুহূর্তে আপনি একজন স্টুডেন্ট ছিলেন গ্র্যাজুয়েশনের ঠিক পরে আপনি আবারও একটা ছোট্ট আইডেন্টি ক্রাইসিসে পড়বেন কারণ আপনি তো আর স্টুডেন্ট না আপনি কি আপনি তখনো চাকরিও হয়তো করছেন না আপনি কি আপনি আপনি কি কি বেকার বার্ডেন্টি ডিফিকাল্ট এই আইডেন্টি ক্রাইসিসটার এই মোমেন্টে মানুষ আরো কিছু ডিসিশন নেয় আমি আমার লাইফে ওই আইডেন্টিটি ক্রাইসিসের সময় আরেকটা খুব সুন্দর জিনিস পড়েছিলাম যেটা আমার এই কাগজে আছে একটা কোটেশন বা একটা উক্তি যেটা আমি আপনাদের সবার সামনে পড়ে শোনাতে চাই উক্তিটি হল মোস্ট মিনস বেশিরভাগ মানুষ পঁচিশ বছর বয়সে আপনাদের এই বয়সে মারা যায় এবং পঁচাত্তর বছর বয়সে পক্ষে কবর দেওয়া হয় না এটা মানে হলো এই যে ট্রানজেশন পিরিয়ডটা আপনি আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছেন এই মোমেন্টে আপনি হয়তো বা একটা র্যাশ ডিসিশন নিয়ে আপনার যত ড্রিমস অ্যাসপিরেশনস হবিস ফ্যাশন প্ল্যান সবগুলোকে মাটি চাপা দিয়ে এমনও হয়তো একটা কাজে ঢুকে পড়বেন যে কাজটা আপনার পছন্দ না এমন হয়তো একটা চাকরি করবেন যে চাকরিটা আপনার একদমই দেখতে ইচ্ছা করে না এমন একটা বসের আন্ডারে কাজ করবেন যে বসকে আপনার প্রতিদিন মেরে ফেলতে ইচ্ছা করে আমি জানি না আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী কি বলবেন মেরে ফেলার কথা বলার পর এত তালি পেলাম এই মোমেন্টে যখন আপনি আপনার ড্রিমস অ্যাসপিরেশন প্ল্যান সব কিছুকে মাটি চাপা দিয়ে ওই কাজটাতে চলে যাচ্ছেন আপনি কিন্তু আসলে আপনার নিজেকে মেরে ফেলছেন আপনার সেই স্বপ্নগুলো কিন্তু আর নাই আপনি নটা পাঁচে চাকরি করবেন ওই একই কাজ একই কাজ করতে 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 পঁচাত্তর বছর বয়সে আসলে আপনাকে মাটি চাপা দেওয়া হবে